হ্যালো বন্ধুরা, আমরা রাস্তাঘাটে অনেক গাড়ি দেখে থাকি, কিন্তু ভবিষ্যতে আসছে কিছু অ্যাডভান্স টেকনোলজি সম্পন্ন গাড়ি যা আপনি কল্পনাও করতে পারবেন না। এই গাড়িগুলি খুব শীঘ্রই বাজার দখল করবে, যার ফলে ট্রান্সপোর্ট আরও সহজ ও সেফ হবে। আজ আমরা দেখতে চলেছি এমনই কিছু গাড়ি। তো চলুন শুরু করা যাক। Mercedes Benz future bus. Mercedes Benz future bus এমনভাবে তৈরি করা হয়েছে যা আপনাকে চালাতে হবে না, যা নিজে নিজেকে কন্ট্রোল করবে। এটাতে আছে সিটি পাইলট মোড। হাইওয়ের পাইলট মোড এর সাহায্যে গাড়ি স্টিয়ারিং একা একাই কন্ট্রোল করবে। নিজে থেকে ইলেকট্রিকভাবে কন্ট্রোল করার জন্য এর সামনে ও পিছে আছে অনেকগুলি ক্যামেরা। গাড়ির সামনে কেউ এসে পড়লে তার নিজস্ব রাডার সিস্টেমের সাহায্যে তাকে সাবধান করে থাকে। এর রাডার সিস্টেম তার সামনে আসা বস্তুকে বাঁচানোর জন্য খুব ভালোভাবে কাজ করে থাকে। সিটগুলি অন্যান্য বাসের মতো নয়, এটাতে অনেক স্পেসযুক্ত জায়গা আছে, যার কারণে অনেক কমফোর্টেবল মনে হয়, যার ফলে আপনি অনেক আরামে সফর করতে পারবেন। এটিতে স্মার্টফোন ওয়্যারলেস প্রক্রিয়ায় চার্জ দিতে পারবেন ও ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। এটির ভেতর থেকে বাইরের দিক সম্পূর্ণ দেখা যায়। এটির গেট অটোমেটিক খুলে থাকে এবং বন্ধ হয়, ফলে আপনাকে কষ্ট করে বাসে উঠতে হবে না। এটির বাস ড্রাইভার আরাম করে বাস নিয়ন্ত্রণ করতে পারবে। উইলে যখন আমরা আমাদের মোবাইলে কোনো মুভি দেখে থাকি তখন ভাবি যদি এটি বড় হতো তাহলে আরও ভালো হতো। যদি স্মার্টফোনের থেকে এত বড় ও ক্লিয়ার স্ক্রিন দেখি তাহলে আমাদের শরীরে একটি আশ্চর্যজনক অনুভূতি সৃষ্টি হবে। এটির বাইরের দিক যদি কেউ দেখে তবে তার চোখে ধাঁধা লেগে যাবে। এটি বিজ্ঞাপনের জন্য একটি বড় সম্ভাবনা। বাস এক জায়গা থেকে অন্য জায়গায় ঘোরাঘুরি করে বেড়ায়, ফলে এই বাসগুলি রাস্তায় চলতে চলতে বিজ্ঞাপন করতে থাকবে। Mercedes future truck. বন্ধুরা, আপনারা হয়তো টারজান মুভি দেখে থাকবেন, সেখানে একা একাই গাড়িটি চলতে থাকে, কিন্তু সেটা তো ছোট গাড়ি। কিন্তু আমরা কোনো ছোট গাড়ির কথা বলছি না, এটা ইলেকট্রিকভাবে অটোমেটিক হয়ে থাকে। এই চালক যদি ঘুমিয়েও পড়ে তবুও সে নিজে থেকে সাবধানে চলতে পারবে। এর কথা আগেই বলেছি, কিন্তু এটি ট্রান্সপোর্ট ট্রাক, এটি খুব সাবধানতার সাথে ট্রান্সপোর্ট করে থাকে। এটি দেখতে অতি চমৎকার হয়ে থাকে। এটির বাইরে থেকে হাইটেক মেশিনের মতো দেখতে লাগে। এটি তৈরি করতে অনেক জিনিসের প্রয়োজন হয়ে থাকে। এই গাড়িটি মার্সিডিজ কোম্পানির তৈরি করেছে। এটি লাক্সারি গাড়ির মতো দেখতে লাগে। টেসলা সেমি ট্রাক। এই ট্রাক তো আশ্চর্যজনক হতেই হবে, কেননা এটি টেসলা কোম্পানির ট্রাক। এটা অতি কমফোর্টেবল ট্রাক। টেসলার এই ট্রাকগুলি সব ট্রাকের লিস্টের উপরে থাকে, যাতে 4টি ইলেকট্রিক ইন্ডিপেন্ডেন্ট মোটর ব্যবহার করা হয়েছে। ব্যাটারি সিস্টেম ও চার্জিং সিস্টেম ইলেকট্রিকের মাধ্যমে পরিচালিত হয়। এটা ফুল চার্জ হলে একটানা 850 কিলোমিটার চলতে সক্ষম, যার ফলে ফুয়েলের ব্যবহার অনেকটা কমে যাবে।
আমরা অনেক বেশি পরিবেশ বান্ধব হয়ে যাব, যা আমাদের পরিবেশকে অনেক সুরক্ষিত করবে। এটি চার্জ হতে বেশি সময় লাগে না, 30 মিনিটে 80% চার্জ হয়ে থাকে। এটি হুবহু নর্মাল ট্রাকের মতো হয়ে থাকে না, এটি দেখতে খুব সুন্দর হয়ে থাকে। এটিতে ড্রাইভারের জন্য খুব আরামদায়কভাবে সিট করা থাকে, যার ফলে এটির জার্নি খুব সুন্দর বা সেফ হয়ে থাকে। Walmart advance vehicle. Walmart advance vehicle একটি বড় কোম্পানি, যার শোরুম সারা পৃথিবী জুড়ে রয়েছে। আমাদের মালামাল এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়ার জন্য এটা খুবই প্রয়োজন। এজন্য এই ট্রাকগুলি অ্যাডভান্স টেকনোলজি ব্যবহার করে তৈরি করা হয়েছে, যার ইঞ্জিনে মাইক্রো কার্বন সমৃদ্ধ ব্যাটারি ও ইলেকট্রিক মোটর ব্যবহার করা হয়েছে। আর অ্যাডভান্স টেকনোলজি যুক্ত এই ট্রাক খোলার জন্য স্লাইডিং দরজাও রয়েছে। ড্রাইভার এটা চালানোর সময় অনেক স্পেস পাবে। এছাড়াও এর ডানে বামে অনেক বড় গ্লাস লাগানো থাকে। এর মজবুত বডি কার্বন ফাইবার ম্যাটেরিয়ালের মাধ্যমে তৈরি করা হয়েছে। আর এটি দেখতেও অনেক সুন্দর লাগে, দেখলে মনে হয় এটার সাথে ছোটখাটো কোনো হেলিকপ্টার যুক্ত করা হয়েছে। বন্ধুরা, এই পর্যন্তই। ভালো লাগলে লাইক এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।